ইসলামের টানে Bollywood ত্যাগ করেছিলেন দাঙ্গাল কন্যা জাইরা ওয়াসিম। এবার বিয়ের পিঁড়িতে বসে নতুন জীবনে পা রাখলেন তিনি। Bollywood এ দাঙ্গাল সিনেমার মাধ্যমে মাত্র ষোলো বছর বয়সে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া অভিনেত্রী জাইরা ওয়াসিম এবার শুরু করলেন জীবনের নতুন অধ্যায়। আলোচনার আড়ালে থাকা প্রাক্তন এই অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হয়ে নিজের বিয়ের খবর প্রকাশ করে ভক্ত ও অনুরাগীদের চমকে দিয়েছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। দু হাজার ষোলো সালে আমির খানের দাঙ্গাল সিনেমায় গীতা ফোগাটের ছোটবেলার চরিত্রে অভিনয় করে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও জিতে নেন। এরপর তিনি আমির খানের সঙ্গে সিক্রেট সুপারস্টার এবং প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে the sky is pink সিনেমায় অভিনয় করেন। সিনেমা দুটি চরম ব্যবসা সফল হয়েছিল এবং তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ অসংখ্য সম্মাননা পান। জাইরা যখন সফলতার তুঙ্গে, ঠিক এমনই সময়ে তিনি অভিনয় জগৎ থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নেন। দু হাজার উনিশ সালে ত্রিশ জুন মাত্র আঠারো উনিশ বছর বয়সে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দেন ওয়াসিম। তিনি একটি দীর্ঘ পোস্টে লেখেন, পাঁচ বছর আগে আমি একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যা আমার জীবনকে বদলে দেয়। Bollywood এ পা দেওয়া মাত্রই আমার জন্য ব্যাপক জনপ্রিয়তার দরজা খুলে যায়। আমি হয়তো Bollywood এ ঠিক আছি, কিন্তু আমি এখানকার মানুষ নই, এই পরিচয় নিয়ে খুশি নই। এ ধরনের পরিবেশে কাজ করতে গিয়ে দেখলাম আমার ইমানের বিঘ্ন ঘটছে, ধর্মের সঙ্গে আমার সম্পর্কের হুমকি হয়ে উঠছে। জাইরার এই আকস্মিক সিদ্ধান্তে ভারত জুড়ে তীব্র বিতর্ক শুরু হয়। অনেকেই তার ব্যক্তিগত বিশ্বাসের প্রতি সম্মান জানালেও কেউ কেউ এত অল্প সময়ে ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থায় সরে দাঁড়ানোর সিদ্ধান্তে সমালোচনা করেন। জাইরা তখন স্পষ্ট জানান, বারবার নিজের সঙ্গে লড়াই করেও তিনি হেরে গেছেন এবং এই ইন্ডাস্ট্রিতে থেকে তার ইমানকে অক্ষত রাখা সম্ভব নয়। এই ঘোষণার পর তিনি জনজীবন ও সোশ্যাল মিডিয়া থেকে প্রায় পুরোপুরি অদৃশ্য হয়ে যান এবং তার বেশিরভাগ ছবিও মুছে ফেলেন। সম্প্রতি ওয়ান ইসলাম প্রোডাকশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পরিপূর্ণ পর্দা করা অবস্থায় জাইরা বলেন, যখন আমি Bollywood এ ছিলাম তখন আমি মনে করতাম আমি ইসলামের বিরুদ্ধে কিছুই করব না, কিন্তু আমি একদিন গভীরভাবে চিন্তা করে দেখলাম আমরা যখন কাউকে ভালোবাসি তখন তা প্রকাশ করতে সে ব্যক্তির পছন্দের কাজ করি, আর যেহেতু আমি আল্লাহকে ভালোবাসি তাই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমার কিছু করা উচিত। অভিনয় ছাড়ার প্রায় পাঁচ বছর পর সম্প্রতি জাইরা নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দীর্ঘদিন পর কিছু ছবি পোস্ট করেন। কাবুল হ্যায় ক্যাপশনে তিনটি ছবি শেয়ার করেছেন তিনি। প্রথম ছবিতে দেখা যায় তিনি বিয়ের কাবিননামায় সই করছেন, তার হাতে শোভা পাচ্ছে মেহেদি। অন্য একটি ছবিতে মেহেদি রাঙা হাতের আনামিকায় জ্বলজ্বল করছে হিরে বসানো আংটি। আরেকটি ছবিতে নবদম্পতিকে দেখা যায় রাতের আকাশের নিচে। জাইরার পরনে গাঢ় লাল রঙের দোপাট্টা, সোনালি সূচিকর্মে সাজানো, আর বর পরেছেন ক্রিম রঙের শেরওয়ানি। তবে জাইরা নিজের মুখ কিংবা স্বামীর নাম অথবা স্বামীর মুখ প্রকাশ করেননি। ছবিগুলো পোস্ট করার মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। যদিও জাইরা স্বামীর পরিচয় গোপন রেখেছেন, তবুও মন্তব্যের ঘরে ভক্ত ও সহকর্মীরা তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন। বন্ধুরা, এই ছিল জাইরা ওয়াসিমকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।